নমস্কার, আমি জ্যোতিষ শ্রী ভৃগু আনন্দ। এই অনুষ্ঠানটা দেখছেন ভারতবর্ষের পশ্চিমবাংলা কলকাতা থেকে। প্রত্যেকদিন কোনো না কোনো বিষয় ধরে আলোচনা করার চেষ্টা করি। তার সঙ্গে ইউটিউব চ্যানেল হচ্ছে ShreeVrigu N Motivation, যেখানে লাইভ অনুষ্ঠান করি, সরাসরি ফোন ইন লাইভ অনুষ্ঠান করি। তাই বিভিন্ন দিন বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি। আজকেও চেষ্টা করবো আপনাদের এবং আমাদের জীবনযাত্রার বিশেষ কোনো দিক নিয়ে। দিক তো আমাদের অনেক, কোন দিকটা কি করব। আজকে ফাটকা লাকি নাম্বার এইট, যাদের ফাটকা লাকি নাম্বার এইট তাদের কোন তারিখগুলো তাদের ভালো হবে, তাদের কি কম্বিনেশন লটারি কাটলে ভালো হবে, তাদের কোন গ্রহ তার বল রয়েছে। কারণ ফাটকা লাকি নাম্বার শুধু লটারি কাটার সঙ্গে যুক্ত না, ফাটকা লাকি নাম্বার প্রত্যেকটা মানুষেরই কিন্তু তৈরি হয় যদি সে জ্যোতিষ আপনাকে গাইড করে। কারণ ফাটকা লাকি নাম্বার তৈরি করাটা খুব ডিফিকাল্ট, ওই জন্য সব জ্যোতিষী বলতে চায় না। যে যারা লটারি শুধু কাটে তারা জানতে চায়, তা নাহলে সে কীভাবে কম্পোজিশন সেট করবে, তাই বড় জ্যোতিষে সেট করে, সাধারণ মানুষকে এগুলো বলতে চায় না। কিন্তু ফাটকা লাকি নাম্বার হলে আপনার কি কি সুবিধা হবে আপনি সেগুলো শুনে নিন। কেন করবেন না? পৃথিবীতে সবই ডেট দিয়ে হয়, সংখ্যার বাইরে কিছু আছে? লটারিতে শুধু সংখ্যা না, দেশ সংখ্যা, পাড়া সংখ্যা, বাড়ি সংখ্যা, নিজের নাম সংখ্যা, উইদাউট সংখ্যা, টাকা সংখ্যা, তাহলে কি সংখ্যা ছাড়া কি আছে? ধরে নিচ্ছি ফাটকা লাকি নাম্বার এইট, এইট দিয়ে বোঝাচ্ছি। তাহলে আট হচ্ছে কোন গ্রহের সংখ্যা? আট হচ্ছে শনি মহারাজের সংখ্যা। শনি জন্মকালীন আপনার ভালো আছে তো? আপনার নামের স্পেলিংয়ের মধ্যে আপনার আট বেরিয়েছে, নাকি বাবার নামে প্রথম অক্ষর, মায়ের নামে প্রথম অক্ষর, আপনি কত নম্বর সন্তান সেগুলো যোগ করে আট বেরিয়েছে? যদি আট বেরিয়ে থাকে তাহলে কিভাবে বেরোলো? সেই গোটা জন্মকালীন কোথায় রয়েছে? যদি জন্মকালীন হাতে বা ছকে খারাপ থাকে, ধরুন আট বেরিয়েছে, এবার আপনি শনি জন্মকালীন মেষে রয়েছে, তাহলে এই আট আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট নয়, তাহলে আপনার অন্য কোনো নাম্বার। এটা আমি আট দিয়েছি মানে আজকে আমি নাম্বার তৈরি করে দিয়েছি, যাদের ফাটকা লাকি নাম্বার এইট জ্যোতিষ আপনাকে গাইড করেছে তারা কিভাবে অপারেট করবেন। প্রত্যেক মাসে আপনি চাকরি করুন, ব্যবসা করুন, কিছু না কিছু করুন, শুরু করবেন, কোথাও যাবেন, বিয়ের জন্য চেষ্টা করবেন, চাকরির জন্য যোগাযোগ করবেন, কোথাও ঘুরতে যাবেন, কোথাও অর্থ নিতে যাবেন, কোথাও অর্থ ইনভেস্ট করবেন, যে কোনো ক্ষেত্রে আপনি আট তারিখ প্রতি মাসের ইংরেজি মাসের, প্রতি মাসের সতেরো তারিখ, প্রতি মাসের আপনি ছাব্বিশ তারিখ, এই দিনগুলো আপনার জন্য ভালো। আবার এটা যদি ঘুরে আসি, তাহলে আমার প্রতি মাসের আমার পাঁচ তারিখ ভালো, প্রতি মাসের আমার চোদ্দো তারিখ ভালো, প্রতি মাসের আমার তেইশ তারিখ ভালো। দেখুন, একটা পেলাম বলে একটা সোর্স ঢুকতে পারলাম, একটা না পেলে আর একটা ঢুকবেন কী করে? এটা গেল ডেট। এরপর আমরা চলে আসি যে যদি ফাটকা লাকি নাম্বার এইট হয়, তাহলে আমরা লাকি নাম্বারটাকে বাঁ দিকে বসাবো। বাঁ দিকে লাকি নাম্বার বসিয়ে যে ডেটগুলো ভালো সেই ডেটে আমি গিয়ে লটারি টিকিট কাটবো।
বুঝতে পারলাম? ফাটকা লাকি নাম্বার এইট, যে তারিখগুলো বোঝালাম সেই তারিখে আমার উপযুক্ত টাইম অনুসারে, না আপনার উপযুক্ত টাইম তো আমি জানি না, কেন ব্যক্তিগতভাবে তো দেখছি না, এখন সার্বিক বোঝাবার চেষ্টা করছি। সেটা জন্মকালীন এসে জেনে যেতে হবে যে আপনার date of birth, place of birth, time of দিয়ে যে আমার বিগত উপযুক্ত টাইমটা কখন, কখন বাড়ি থেকে বেরিয়ে আমি লটারি টিকিট কাটবো, কি কখন বাড়ি থেকে বেরিয়ে আমি চাকরির জন্য অ্যাপ্লাই করবো, কি আমার মেয়ের সম্বন্ধ খুঁজবো, কোন টাইমটায় আমার সন্তানের জন্য ডেটটা বুঝে গেলাম, ভৃগুদা বলে দিলেন সন্তানের জন্য কোন দিকে মুখ করে বসালে ভালো হবে, কোন ডেটে ওনাদের ইনভাইট করবো, কোন টাইমে ইনভাইট করবো। আমরা সাধারণত শনি রোববার দিকে করি, আমরা সাধারণত সন্ধ্যার দিকে ডাকি কিংবা সকালের দিকে ডাকি, বেশিরভাগ লোকই বিকালের দিকে সন্ধ্যার দিকে ডাকে, কিন্তু এগুলো ভাগ্য অনুসারে তাদের করা উচিত। সেই সমস্ত জিনিসটাই ফাটকা লাকি নাম্বার দিয়ে ডিসাইড না করেন টাইমিং সেট হবে না। ফাটকা লাকি নাম্বার সিদ্ধান্তটা ভুল হলে আপনার ডেট ঠিক হবে না, ফাটকা লাকি নাম্বারটা ভুল হলে আপনার বার ঠিক হবে না। কারণ ধরুন ফাটকা লাকি নাম্বার এইট, তাহলে আমি সেই কাজটা আপনাকে শনিবার করতে বলবো, তার মানে দেখুন ওটার সঙ্গে কিন্তু আমার বারটাও চলে এলো আমার। কিন্তু যদি ফাটকা লাকি নাম্বারটাই ভুল হয় তাহলে সমস্তটাই ভুল হবে। তাই যারা দেখাবেন মনে করবেন, আমার Kolkata booking number nine eight three zero one four three seven double six. যারা অনলাইন বুকিং করবেন ওখানে ফোন করে সমস্ত তথ্যটা জেনে নেবেন। চেম্বারে এলেও যা ভিজিট, অনলাইনে একই ভিজিট। আমি ShreeVrigu N আপনাদের সঙ্গে ছিলাম, আজকেই থাকবো। নমস্কার।